বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও নারায়ণগঞ্জ দুই আসনের মনোনয়ন প্রত্যাশী পারভিন আক্তার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সোমবার সকালে আড়াইহাজার উপজেলার দুপ্তারা ও সাতগ্রাম ইউনিয়নের বিভিন্ন বাজার পাড়া মহল্লায় লিফলেট বিতরণ করেন।
দেশের বর্তমান সংকটে একমাত্র সমাধান দ্রুত নির্বাচন। আমরা দ্রুত নির্বাচনের জোর দাবি জানাই। আপনারা জানেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে দেশের সাধারণ মানুষ দিশেহারা। নির্বাচিত সরকার ছাড়া এই সংকট সমাধান করা সম্ভব নয়। আপনারা আরো জানেন, আমরা পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষকে গ্রাহক হয়রানির বন্ধের অনুরোধ জানাই। আমরা পুলিশ প্রশাসনকে সতর্ক করে বলতে চাই, কোনো অপরাধের যেন অপরাধ করে ছাড় না পায়। এবং পুলিশ প্রশাসনকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, আমরা যেন আর একটি অভিযোগও আপনাদের মধ্যে শুনতে না পাই। আপনারা জানেন স্বৈরাচারী হাসিনা কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমরা বিএনপি এমন কোনো কার্যক্রম করব না যাতে আমাদেরকে পালিয়ে যেতে হয়।
সোমবার দুপুরে সাতগ্রাম ইউনিয়নের বান্টি বাজার, পুরিন্দা ও পাশরুখী বাজারে পারভিন আক্তারের গাড়ি বহরে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এ সময় গণপিটুনির শিকার হন হামলাকারীরা। গণসংযোগ শেষে সংক্ষিপ্ত সমাবেশে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার সাংবাদিকদের জানান, বিএনপি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ অনুসারীরা এই হামলা চালিয়েছে।
আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে আসছি। প্রতিটা ইউনিয়নে আমরা যাচ্ছি, প্রতিটা ঘরে ঘরে লিফলেট বিতরণ করছি। আড়াই হাজার পৌরসভা এবং দশটি ইউনিয়নে আমরা গিয়েছি। আজকে আমরা দুপ্তারা ইউনিয়ন গণসংযোগ করে সাতগ্রাম ইউনিয়নে ঢুকি। ঢুকার সাথে সাথে আজাদের অনুসারী কিছু সন্ত্রাসী আমাদের উপর হামলা চালায়। বান্টি এলাকায়, তারপর পাঁচরুখী এলাকায়, পুরিন্দা এলাকায় আমাদের উপর হামলা চালিয়েছে। এবং হামলা চালানোর পর ওই আমাদের সাথে নেতাকর্মী ছিল এবং সাধারণ জনতা এই আজাদের অনুসারীকে গণদোলার শিকার হয় এবং আমাদের প্রায় দশ বারো জন নেতাকর্মী আহত হয় এবং আপনাদের উপরও হামলা চালা আপনারা চালিয়েছে। আপনারা জানেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বিএনপির এই একত্রিশ দফা তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু কেন আজাদের অনুসারীরা আমাদের উপর হামলা চালাচ্ছে সেটা আমরা জনাব তারেক রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি।
Araihazar থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ এনায়েত হোসেন জানান, ঘটনার সংবাদ পেয়ে সাথে সাথে পুলিশ পাঠিয়েছি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জনাব তারেক রহমান সাহেব যে ঘোষিত একত্রিশ দফা আছেন, সেই একত্রিশ দফার ভিত্তিতে বিএনপি এবং সমমনা এরা প্রচার প্রচারণা করবে, এটাই স্বাভাবিক। তারই আলোকে আজকে শুনেছি আমি যে মহিলা সভানেত্রী আমাদের আড়াই হাজারের জনাব পারভিন আক্তার, উনি প্রচারণায় গিয়েছেন। এই সংক্রান্ত একটি বিক্ষিপ্ত ঘটনার তথ্য আমি শুনেছি তাৎক্ষণিক, কে বা কাহারা এই বিষয়টা নিয়ে মানে উভয় পক্ষের মধ্যে একটু উত্তেজনা ভাব সৃষ্টি হয়েছে। আমি তাৎক্ষণিক শুনে আইন শৃঙ্খলা রক্ষার্থে আমি ওই এলাকায় পুলিশ পাঠিয়েছি। যদি কোনো ধরনের আইন শৃঙ্খলার ফৌজদারি ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমরা লিখিত কমপ্লেন পেলে ব্যবস্থা নিব।